আমি আপনাদের বলছি, আমি পাঁচটা প্রশ্ন এদেরকে জিজ্ঞেস করেছিলাম। আমি সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হিসেবে গেছি, আমি দেশের কথা বলেছি, তার কারণ আমি সেখানে দেশের প্রতিনিধি হিসেবে গেছিলাম। আমার রাজনৈতিক স্বার্থ কোনোদিন আমার দেশের স্বার্থের থেকে বড় হতে পারে না। এটাই বিজেপি আর আমাদের মধ্যে তফাৎ। দেশ আমাদের কাছে মায়ের মতো। আজকে যে চারজন এই হত্যা লীলাটা করেছে, সেই চারজন জঙ্গির খবর কি? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। যার অপদার্থতার কারণেই হত্যালীলা হয়েছে, সেই আইবি চিফকে কেন তার মেয়াদ বৃদ্ধি করা হয়েছে? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। আমরা পাকিস্তানি অকুপাইড কাশ্মীর কেন দখল করছি না, কেন পাকিস্তানের থেকে ছিনিয়ে নিচ্ছি না? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। তেত্রিশটা দেশে আমাদের প্রতিনিধি দল গেছে, এই তেত্রিশটা দেশের মধ্যে কটা দেশ প্রকাশ্যে আমাদের সমর্থন জানিয়েছে? কেন্দ্র সরকারের কাছে জবাব নেই। গত এগারো বছরে দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকা বিদেশ মন্ত্রক খালি বিদেশ নীতিতে খরচা করেছে। কত টাকা? দু লক্ষ পাঁচ হাজার কোটি টাকা। এ টাকা আপনার টাকা, আমার টাকা, আমাদের করের টাকা। এই টাকা খরচা করে কেন এই একশো আশি নব্বইটা দেশের মধ্যে দশটা দেশও প্রকাশ্যে এসে বলছে না যে আমরা ভারতকে সমর্থন করি?